তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি, গায়ে হলুদ হবে, হয়ে গেল নাকি তাও জানি না। যাই হোক, আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম নতুন করে। তো চলো একটু একটু তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে?
বন্ধুরা, ভিডিও মানে তোমরা দেখতেই পাচ্ছ পরের পর যে কি হচ্ছে। তো হাসি আর কি ঠাট্টা, তার সঙ্গে গায়ে হলুদের আনন্দ, সব কিছুই জড়িয়ে আছে এই ভিডিওতে। তো প্রত্যেকটা সুন্দর সুন্দর মুহূর্তই তোমাদের সামনে তুলে ধরছি একটু একটু করে। আমি ভেবেছিলাম যে গায়ে হলুদ বোধহয় হয়ে গেছে, কিন্তু না, এসে দেখলাম সত্যি বিয়েবাড়ির কাজে কাজে অনেকটাই দেরি হয়ে যায়। সারাদিন ধরে অনেক কিছুই নিয়ম আচার নানা রকম সব চলতে থাকে, তাই হয়তো একটু দেরি করেই হচ্ছে। তাই আমরা এসে ঠিক সময় পৌঁছে গেলাম। তো বাচ্চাদের নিয়ে আমরা সবাই চলে এসেছি। তোমাদের দাদাভাই আরে স্নান করছে বাড়িতে, বাবাও স্নান করছে। তো আমাদের এখানে বাড়িতে হয়েছে আয়োজন অনুষ্ঠানের, আর বিয়ে আর খাওয়া দাওয়া সব কিছু লজে হবে, সেটাও তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব, ঠিক আছে বন্ধুরা? তোমরা একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো এখন ওকে একটু হলদির ফটোশ্যুট হচ্ছে আর কি পরের পর, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সবাই এখানে একটু করে হলুদ লাগিয়ে দিচ্ছে, যেমন এখন দিদি জামাইবাবু কনের হলুদ লাগিয়ে দিচ্ছে। তো দেখো সবাই মিলে যেটুকু আনন্দ যেটুকু মজা করছিলাম সেটাই তোমাদের কাছে তুলে ধরছিলাম। এখন ওদের ফ্যামিলি ফটোশ্যুট হচ্ছে, তো মেয়ে জামাই আর কনে আর এই পাশে ছোট মেয়ে, মা বাবা সবাই মিলে দাঁড়িয়ে একসঙ্গে ফটোশ্যুট হয়ে গেল। কত সুন্দর লাগে বলে এইসব মুহূর্তগুলো, সুন্দর একটা মুহূর্ত বিয়ের পর।
তুলে লে, তুলে লে। ছাত্রীর বিয়ে নাকি বল?
তো বন্ধুরা, এক সময় আমি ওকে পড়াতাম টিউশন, তো সেই জন্য বললাম আমার ছাত্রীর বিয়ে। তোমরা কেউ কিছু মনে করো না, ওর সঙ্গে মজা করছিলাম। সত্যি কথা বলতে ওকে তখন একটু পড়াতাম আর কি। আর এখন দেখো কত সুন্দরভাবে ফটোশ্যুট হচ্ছে। এই সবগুলো দেখলে মনে হয় যেন আবার একবার বিয়ে করি, তাই না বলো? বেশ সুন্দর একটা মুহূর্ত। আর এত হলুদ হলুদ হয়ে আছে, লাল হলুদ, মানে এত ভালো লাগছে। আমার তো খুব ভালো লেগেছে এই জায়গাটা। তোমাদের কেমন লেগেছে এই ফটোশ্যুটের, মানে সুন্দর একটা আইডিয়া কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
এখানে সবাই বলছিল একটু নাচবে, মাইকটা বন্ধ কেন, কিন্তু সবাই বলল যে এখানে কাজ এখনও বাকি আছে, তো এখনও কাজে বসে যাচ্ছে। আর আমরা এখন ওখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি। কাকিমা আর কাকু বলল যে তোমরা লজ দিকে খেয়ে চলে আসো, তারপরে ওকে স্নান করাতে নিয়ে যাওয়া হবে, তাই জন্য বেরিয়ে চলে এলাম। আর এই দেখো এসে বলতে তো আর নেই, লজে তো পৌঁছেই গেলাম, কিন্তু এত তাড়াতাড়ি পৌঁছে যাব এটাও কিন্তু নয়। এর মাঝখানে অনেক কিছুই ঘটনা থাকে যেগুলো তোমাদের সঙ্গে আমরা শেয়ার করতে পারি না সব কিছু, যেমন বাচ্চাদের স্নান করানো, তোমাদের দাদাভাই সব রেডি হয়ে একসঙ্গে আসা, সব কিছু মিলিয়ে আর কি একটা সুন্দর লজে অনুষ্ঠানের ব্যবস্থা। আমার তো খুব ভালো লেগেছে এই লজটাও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা এসে গেলাম লজের মধ্যে, এখন খাওয়া দাওয়া করবো বলে। তো চলো খাওয়া দাওয়ার ব্যবস্থা কীরকম হয়েছে সেটাও তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করি। তো সুন্দর এখানটা পরিবেশটা, সবাই খেতে বসে গিয়েছিলো। আর আমরাও এই যে ডাল ভাত আলু ভাজা আর একটা চচ্চড়ি মতো শাকের, মানে শাকের সবজির তরকারি, আর এখানে মাছ ছিল। দুপুরে আর কি হবে বলো, এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হয়ে গেল। আর সবাই বসে গেছে পরের পর, তবে কিছুক্ষণ আমরা এসে বসেই ছিলাম। তারপরে এই দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, নিচে নেমে চলে এসেছি। তারপরে তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করছি। এবার বাড়ি চলে যাব, কারণ সেখানে আবার কনেকে স্নান করানো আছে তো, তাই তো। চলো, বাবা হচ্ছে ভাইয়ের সঙ্গে খেয়ে চলে এসেছিলো, আর ওদের কাকু কাকিমার সঙ্গে মাম্মাম গিয়েছিলো, তাই আমাদের সঙ্গে মাম্মামকে প্রথমে তোমরা দেখতে পাওনি। তো আমরা খেয়ে দিয়ে এসেই দেখলাম একদম ঘাটে চলে এসেছি, সবাই চলে এসেছে এখানে।
আরে ও কাকিমা, ওই ওই মিষ্টি কাকিমা, বলছি বলছি নিজেরাই রসগোল্লা হয়ে গেছে, আবার রসগোল্লা খাবো?
মিষ্টি কাকিমা, কি সুন্দর নাম গো।
মানে মিষ্টি দিচ্ছে বলে তাই বললাম।
তবু তো না।
প্রণাম করে জলে ভাসিল। গঙ্গা দেবীকে আগে প্রণাম করবে, এগুলো সবসময় দিবি দিয়ে জলে ভাসিল।
তো এসেই দেখলাম সবাই মিলে চলে এসেছে পুকুর ঘাটে, এখানে ঘট ডোবানো হচ্ছে আর কনেকে স্নান করানো হবে। তো সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করতে চলেছি। তো আমি ঠিক পজিশন পাচ্ছি না কোথায় দাঁড়াবো, চলো আমি একটু সাইড হয়ে দাঁড়িয়ে যাই, তবে ভালো দেখা যাবে। তো কনের মুখটা তোমাদের দেখাতে পাচ্ছি না, চলো একটু দেখাই। তো আমি একদম ধারে চলে এসেছি, জলের পাশেই দাঁড়িয়ে আছি, তাল গাছের পাশে, ঠিক আছে। তো আমার মনে ছিল না এইখানে ভিডিওটা এরকম কেন হয়ে গেছে বলো তো, আমার ফোনে একটু আবছা আসছিলো আর আমার ফোনের কভারটা একটু ডিস্টার্ব করছিল, তাই জন্য। তো আমি ভালোভাবে ধরে নিলাম ফোনটা। আর এত মিষ্টি মুখটা আমাদের কনের, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। যেমন মিষ্টি তেমন তার নাম মুন্নি, ভালো নাম টিনা।
তোমরা দেখেইছো গেটে লাগানো ছিল সুন্দরভাবে, টিনা লেখা ছিল। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো এখন যে রিচুয়ালসগুলো হচ্ছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখতে পাচ্ছ আমি তালতলায় দাঁড়িয়েছিলাম। আর এখন হচ্ছে সব কিছু হয়ে গেছে, আমরা এবার বাড়ি চলে যাচ্ছি। আস্তে আস্তে সবাই উঠে আসছে, আমি আর বেশি ভিডিও করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে রাতের ভিডিওতে, বিয়ের ভিডিও। ঠিক আছে, টাটা বন্ধুরা, শুভ দুপুর সবাইকে।